মেয়েদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে ফুচকা। মেয়ে কেন, ছেলেরাও এত ফুচকা খায় যে মেয়েদেরকে হার মানিয়ে দেবে। যেমন তোমাদের দাদাভাই ফুচকা খেতে এত ভালোবাসে, তাই আজকে বেরিয়েই সবার আগে ফুচকার দোকানে লাইন দিয়ে দিয়েছি ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা খেতে এখন বড্ড গায়ে লাগে, দশ টাকায় মোটে পাঁচটা ফুচকা দেয়। তারপরে একটু জোরাজোরি করে বলি, এক দাদা একখানা ফুচকা এক্সট্রা দাও, তো তখন কোনো রকম ওই যে চুরমুরের পাপড়ি চাটগুলো আছে সেইগুলো দেয়। মাথা তো গরম হয়ে যায়, একেতে তো এত কম ফুচকা, আর কি করব। পনেরো টাকা করে ফুচকা খেয়েছি, খেয়ে দিয়ে এবার আমরা একটু যাচ্ছি। তো বেরিয়েছি হচ্ছে এই যে ছেলের প্রজেক্টের জন্য পেপার কিনেছে আর তার সাথে পেন্সিল। তো এত দূরে এসেছি, ভাবলাম চলো একটু চন্দননগর স্ট্যান্ড ঘাট থেকে ঘুরেই যাই। এই গঙ্গার পাড়ে এসে হাওয়া খেতে দারুণ লাগে। আর শুধু হাওয়া খেয়ে তো আর পেট ভরবে না, কিছু খেতে হবে। তাই আমরা কিছু খাওয়ার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাই।